হচ্ছে 120 mm রাবার। অনেকেই 120 mm রাবারের আপনারা রুল খুঁজেন 1 মিটার 2 মিটার করে নেওয়ার জন্য, কারণ একটা একটা করে নিলে দেখা গেছে টাকা বেশি পড়ে যায়। তাদের জন্য এটা কেটেও নিতে পারবেন। এটা আমি নামটা বলতেছি না ব্র্যান্ডের, ব্র্যান্ড, কারণ এটা বিজনেস পারপাসে আমি বলতেছি না। এটা খুবই টেকসই এবং ডিউরেবল রাবার। এবং এগুলার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে এগুলা প্রিসাইজ ব্র্যান্ডের রাবার যেরকম গরমে ঘামে যায়, এই ব্র্যান্ডের রাবারগুলো গরমে ঘামে না এবং অনেক দিন ভালো থাকে। তো আপনাদের যাদেরই প্রয়োজন যোগাযোগ করবেন, আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। ও আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, আমার কাছে কিন্তু আরও রাবার আছে। এগুলো হচ্ছে প্রিসাইজ ব্র্যান্ডের বান্দা 1 mm রাবার। এছাড়া ধরেন প্রিসাইজ কোম্পানির 120 mm রাবার আছে। এগুলো যে চামড়াগুলো দেখেন কত বড় বড় থাকে, এই দেখেন, এগুলো কিন্তু হেভি রাবার। তো আপনাদেরকে আরও দেখাই, আরও 120 mm আছে, এগুলো বাঁধা অবস্থায় আছে, 60 টাকা পিস। কালো কালারের 120 mm রাবার আছে নতুন, এগুলোও 60 টাকা পিস। লাল কালারের আছে, তারপরে অনেক রাবার আছে, সবুজ কালারেরও আছে 120, 150 mm, 200 mm, সমস্ত প্রকারের রাবারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে।